নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী প্রশ্ন এসেছিল। একে আছে ঝুড়ি থেকে সঠিক উত্তরটি নিয়ে শূন্যস্থান পূরণ করো। কয়ে আছে দৌড়ানোর সময় দুই হাতের অবস্থান কাঁধের ড্যাশ হবে, উত্তর হবে সমান্তরাল হবে। ক্ষয়ে আছে চোখের দৃষ্টি থাকবে ড্যাশ রেখার ড্যাশ মিটার দূরে, আরম্ভ রেখার এক মিটার দূরে। গয়ে আছে শক্তিশালী পায়ের পাতা ড্যাশ ড্যাশ অবস্থান করবে, দাগের পিছনে অবস্থান করবে। ঘয়ে আছে স্বাভাবিক ও নিরবিচ্ছিন্ন ড্যাশ নেওয়া দরকার, শ্বাস প্রশ্বাস নেওয়া দরকার। উঙায় আছে ড্যাশ ওজন সামনের পায়ের উপর আনতে হবে, শরীরের ওজন সামনের পায়ের উপর আনতে হবে। চয়ে আছে বিপরীত হাত ড্যাশ থেকে ড্যাশ করে সামনে রাখতে হবে, কনুই থেকে ভাঁজ করে সামনে রাখতে হবে। ছয়ে আছে ড্যাশ পিঠের থেকে কিছুটা উপরে থাকবে, কোমর পিঠের থেকে কিছুটা উপরে থাকবে। দুইয়ে বলেছে কলম এর সঙ্গে বি মেলাও। একে আছে পরিবেশ দিবস, উত্তর হবে ডি এরটা পাঁচই জুন। দুইয়ে আছে প্রজাতন্ত্র দিবস, এটা হবে সি এরটা ছাব্বিশে জানুয়ারি। তিনে আছে স্বাধীনতা দিবস, এটা হবে ই এরটা পনেরোই আগস্ট। চারে আছে শিক্ষক দিবস, এটা হবে একেরটা পাঁচই সেপ্টেম্বর। পাঁচে আছে শিশু দিবস, এটা হবে চোদ্দোই নভেম্বর। তিনে বলেছে সঠিক উত্তরের পাশে টিক ও ভুল উত্তরের পাশে কাটা চিহ্ন ব্যবহার করো। কয় আছে রাস্তায় খেলাধুলা করা একদম নিরাপদ নয়, ঠিক। ক্ষয়ে আছে সিঁড়ি দিয়ে সর্বদা দৌড়ে বা তাড়াহুড়ো করে নামা উচিত, এটা ভুল। গয়ে আছে প্লাস্টিকের প্যাকেট দিয়ে মুখ ঢাকা উচিত নয়, উচিত না, এটা হবে ঠিক। ঘয়ে আছে রাস্তার কুকুরকে অযথা বিরক্ত করা উচিত নয়, এটা ঠিক। উঙায় আছে টুলের ওপর উঠে উপর থেকে কোনো জিনিস নামানো উচিত, এটা। চারে আছে নিজের পছন্দের একটি করে প্রিয় ফুলের ও ফলের ছবি আঁকো এবং রং করো, এটা তোমরা করবে। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।